আমরা এই গণতন্ত্রটা থাক, আমাদের দেশে আরো শক্তিশালী হোক সেটাই চাই। এই ভারতীয় উপমহাদেশেও, সে bangladesh এ হোক, পাকিস্তানে হোক, আরো দূরে গিয়ে আফগানিস্তানে হোক, নেপালে হোক বা শ্রীলঙ্কায় হোক, ভুটানে হোক, আমরা চাই গণতন্ত্র থাক। গণতন্ত্র মানে মানুষের অধিকার। দ্বিতীয়ত, এই কলকাতা, এই পশ্চিমবঙ্গ বরাবর আমরা শান্তির পক্ষে, যুদ্ধের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। এখন দেশের পরিবর্তিত পরিস্থিতিতে কিছু সাংবাদিক, কিছু সম্পাদক বলে জানতাম যাদেরকে, কিছু মালিক, তারা এখন বাংলার মানুষকে ভিন্ন পাঠ পড়াতে চাইছেন। কথা বলা অন্যায়, মিছিল করা অন্যায়, প্রশ্ন করা অন্যায়। কি হবে? টেলিভিশন চ্যানেলে ধরে টিআরপি বাড়ানো হবে। যেদিন Pahalgam তে আক্রমণ হলো, সন্ত্রাসবাদী শক্তি পাকিস্তানের মাটি থেকে এলো, তাদের ট্রেনিং, তাদের রসদ দিয়ে আমরা এখানে বামপন্থের তরফ থেকে মিছিল করেছিলাম। এই কথাই বলেছিলাম, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়তে হলে যখন দেশের বুকে আক্রমণ হচ্ছে, দেশবাসী যখন নিহত হচ্ছে, তাহলে প্রথম কাজ হচ্ছে দেশের মানুষকে ঐক্যবদ্ধ করা। এখন নতুন দেশপ্রেমের পাঠ শেখাচ্ছে। দেশপ্রেম মানে দেশের মানুষ, তার প্রতি ভালোবাসা, এবং সেটা জাত, পাত, ধর্ম, বর্ণ, ভাষা, প্রদেশ নির্বিশেষে। এখন তো প্রধানমন্ত্রীও বলছেন ঐক্যবদ্ধ করে লড়তে হবে। একটা সময় এমন শব্দ হলো যে ঐক্যটাই হচ্ছে খুব ঘৃণার শব্দ। ঐক্য বিরোধী শক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে। সাম্রাজ্যবাদ হোক, সন্ত্রাসবাদ হোক, সাম্প্রদায়িকতা শক্তি হোক, প্রতিবেশী দেশ হোক, তারা এই অনৈক্যের সুযোগ নেয়। আমাদের দেশের বিদেশ সচিব বললেন, Pahalgam ঘটনার উদ্দেশ্য ছিল পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদীর ওখানে খুন করার পরে যাতে গোটা দেশব্যাপী সাম্প্রদায়িক হানাহানি শুরু হয়। তাহলে ওদের উদ্দেশ্য ছিল হানাহানি করা। তাহলে আমাদের রাজ্যে হোক, আমাদের দেশে হোক, নকল দেশপ্রেমের ঝান্ডা ধরে হোক, ধর্মীয় উন্মাদনা তৈরি করে হোক, হিন্দুত্বের পরিচয় দিয়ে হোক, যারা মানুষকে ভাগ করতে চাইছে, চাইলো, তারা কাদের এজেন্ডা নিয়ে যাচ্ছে? আমাদের এজেন্ডা এক, দেশের শক্তি হচ্ছে দেশের মানুষ, জাত, পাত, ধর্ম, বর্ণ, লিঙ্গ, প্রদেশ নির্বিশেষে তাদের এক কাট্টা হতে হবে। বহিঃশত্রু আক্রমণ হোক আর দেশের ভেতরে শত্রু হোক, তার বিরুদ্ধে লড়ার এছাড়া অন্য বিকল্প নেই। দুই, অনেকে বললেন শান্তি কেন, শান্তির কথা বলা যাবে না, তাহলে ঐক্যের কথা বলা যাবে না, একতার কথা বলা যাবে না। ছোটবেলা থেকে শিখেছে, মুখস্থ করেছে একতাই বল, আর এখন বলছে অনৈক্য। আর দুই হচ্ছে শান্তির কথা বলা যাবে না। অদ্ভুত কথা। সবে গৌতম বুদ্ধের স্মরণে বুদ্ধ পূর্ণিমা কালকে পালন করা হলো। গোটা বিশ্বকে, পৃথিবীর কাছে ভারতীয় সভ্যতা শান্তির কথা বলেছে, আর সেটা আমাদের শক্তি। তাহলে সন্ত্রাসবাদ শান্তি বিঘ্নিত করতে চাইছিল, আর এখানে যারা বলছে শান্তির কথা বলা যাবে না, অশান্তির কথা বলা যাবে, Pahalgam তে শান্তি শান্তকে শান্তিকে ভঙ্গ করার জন্য ভঙ্গ করার জন্যই তো সন্ত্রাসবাদী হামলা হলো। তাহলে যারা বলছে শান্তি বলবেন না, তারা তো সন্ত্রাসবাদীর দোসর, আমরা দেখিতে চাইছি না। আর শান্তি কেন? কারণ যে খেটে খাওয়া মানুষ, যে রুটি রুজির জন্য প্রতিদিন লড়াই করছে, দিন আনি দিন খায়, দিন মজুর, ক্ষেত মজুর, কৃষক, বেকার যুবক, তার কারুর কোনো দাবি, কোনো সমস্যা, কোনো বিষয় উত্থাপিত হয় না যদি অশান্তি গ্রাস করে। সে ভ্রাতৃঘাতী দাঙ্গা হোক, আর যুদ্ধ হোক, আর সন্ত্রাসবাদ হোক। আর এখন এ কথা বলতে ভুলে যাচ্ছে, আজকে যে সন্ত্রাসবাদ আমাদের উপরে হামলা করলো, দেশে বারবার হামলা করছে, সেই সন্ত্রাসবাদ রোখার কথা বলেই তো মোদী সরকার এসেছিলেন। তাহলে সন্ত্রাসবাদ রোখার দায়িত্ব হচ্ছে দেশের সরকারের, টেলিভিশন চ্যানেলের না। টেলিভিশন চ্যানেলের তো টিআরপি দরকার, সে দাঙ্গা হোক, খুন হোক, এই কালকেই দেখলেন, আজকে দেখলেন, একটা আত্মহত্যা হোক, কোনো একটা গুজব হোক, কোনো একটা কেচ্ছা কাহিনী হোক, তাকে নিয়ে নেমে পড়বে। তার কাছে সব সমান, আমাদের কাছে না। সবচেয়ে অপমান হচ্ছে দেশের মহিলাদের উপর হয়েছে। আপনারা শুনলেন নেভাল অফিসারের বিধবা স্ত্রী, তার বিরুদ্ধে কিরকম এই যারা মিসোজিনিস্ট, আরএসএস, সংঘ পরিবার, তারা কিরকম ওদের এজেন্ডা ফিট যদি না করে তাই কিরকম গালাগাল দিতে আরম্ভ করলো, তার ব্যক্তি চরিত্র হনন করার চেষ্টা করলো। তার মানে কি বলতে চাইছিল মিডিয়া, যে আরএসএস এর এজেন্ডার কথা বলো, অন্য কোথাও বলা যাবে না। যে মিডিয়ার মালিক সেই আম্বানি চলে গেল অপারেশন সিন্দুরের পেটেন্ট নিতে, ব্যবসা করবে বলে। এটাই তো আমরা বলেছি, বামপন্থীরা প্রথম থেকে বলে এটা পেছনে ব্যবসা দেখছে। আর যুদ্ধ ব্যবসায়ীরা তাদের শেয়ার মার্কেট কতটা বাজার চাঙ্গা হচ্ছে, আজকেরও Bangla খবরের কাগজে, ইংরেজি খবরের কাগজে দেখবেন লেখা আছে শেয়ার বাজার আবার চাঙ্গা হচ্ছে।
আর ট্রাম্প কি বললেন? আমি ভারতকে পাকিস্তানকে বললাম ট্রেড, ট্রেড, আমি ট্রেড দেবো, যদি যুদ্ধ বন্ধ করো তাহলে বাণিজ্য বাড়াবো, আর যদি যুদ্ধ বন্ধ না করো তাহলে বাণিজ্য বন্ধ করে দেবো। তাহলে যারা এখন এমন লড়কে লেগে পাকিস্তান করছিল, প্রায় ইসলামাবাদ করাচি সব দখল করে নিয়েছে। আবার পাকিস্তানের মিডিয়া দেখবেন একই রকম যুদ্ধবাজ পাকিস্তানিরাও, ওখানকার সেনা আর ওখানকার আইএসআই আর তার মদতপুষ্ট মিডিয়া চ্যানেলগুলো পাকিস্তানের, তারা প্রায় আমাদের দিল্লি দখল করে নিয়েছিল। Mirror image. তাহলে আমি যদি সন্ত্রাসবাদের বিরুদ্ধে হই, যে কোনো সন্ত্রাসের বিরুদ্ধে, যে কোনো ম্যানিফেস্টেশন হবে সন্ত্রাস, কারণ সেটা মানবতার বিরুদ্ধে, কুৎসিত, বিভৎসা, তার বিরুদ্ধে হতে হবে। আর যারা এখানে আমাদের মুখ্যমন্ত্রী বলে দিলেন ওয়ার অন টেরর, এটা ওয়ার অন টেরর ছিল, টেররিস্ট হচ্ছিল ওই জম্মুর সীমানায়, রোজ পাঞ্চ রাজৌরির সীমানায়, উধমপুরের সীমানায়, পাঠানকোটের সীমানায় সাধারণ গ্রামবাসীরা। পাকিস্তানের সেল আক্রমণ করেছে, গোলাগুলি চালিয়েছে, আর আমাদের নিরীহ গ্রামবাসী মারা গিয়েছে। তার মধ্যে আমাদের আধা সেনা মারা গিয়েছে, সেনাকর্মী মারা গিয়েছে, সুরক্ষাকর্মী মারা গিয়েছে। তাহলে এই মোদি, BJP, আরএসএস আমাদের দেশের রাজনীতির সূত্রপাত থেকে বলে আসছে ন্যাশনাল সিকিউরিটি, জাতীয় নিরাপত্তা। তাহলে আমরা সরকারকে প্রশ্ন করব না জাতীয় নিরাপত্তা কেন বিঘ্নিত হচ্ছে? আমরা তো চাই দেশের সুরক্ষা, আর দেশের সুরক্ষা মানে দেশের মানুষের সুরক্ষা। সরকারের কোনো বাহাদুরি নেই। আমাদের সেনাবাহিনী, আমাদের আধা সেনা যারা তাদের ভূমিকা পালন করেছেন, গৌরবোজ্জ্বল ভূমিকা পালন করেছেন, সরকারকে অবশ্যই সিদ্ধান্ত নিতে হয়েছে। তাহলে সরকার ওই প্রিসিশন নিয়ে মেজার, যাতে আমরা ওখানকার সেনা, ওদের ঘাঁটি যেটা আছে সন্ত্রাসবাদীদের, তাতে আক্রমণ করব, এ সিদ্ধান্ত সরকার নিয়েছে। কিন্তু সরকার সিদ্ধান্ত নেওয়ার আগে ভুলে যাবেন না, এদেশের সব দল মিলে বলেছে সন্ত্রাসবাদী হামলা, Pahalgam এর হামলায় যারা আসামি, যারা সন্ত্রাসবাদী, তাদেরকে ধরতে হবে, তাদেরকে বিচারে আনতে হবে। এ প্রশ্ন থাকবে না, সব সময় থাকবে। আমরা কখনোই চাইনি দাঙ্গার সুযোগে, সন্ত্রাসের সুযোগে, যুদ্ধের সুযোগে নিরীহ সাধারণ মানুষ তার জীবন সংশয় হোক। কারণ মানব রাজা রাজা যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। তাহলে আমরা যারা সাধারণ মানুষকে নিয়ে কারবার, খেটে খাওয়া মানুষের, যারা আম্বানি শেয়ার দেখছি না, তাদেরকে আমাদের শান্তির কথা বলতে হয়।
আর এখন দাঁড়িয়ে আমাদের দেশের বিদেশ নীতি সংকটে পড়েছে। কংগ্রেসের সরকার হোক, BJP র সরকার হোক, বাজপেয়ী সরকার হোক, ইন্দিরা সরকার হোক, তখন থেকে আমরা বলে আসছি ভারত এবং পাকিস্তানের মধ্যেকার বিষয় দ্বিপাক্ষিক বিষয়। এজন্য সিমলা চুক্তির এটাই ভিত্তি। সিমলা চুক্তি হিমাচল প্রদেশের সিমলায় হয়েছিল, তৃতীয় কোনো দেশে হয়নি। আজকে দাঁড়িয়ে পাকিস্তান সব সময় চাইছিল সিমলা চুক্তি থেকে বেরিয়ে আসবো। পাকিস্তান সব সময় চাইছিল কাশ্মীর সমস্যাটা যাতে আন্তর্জাতিক সমস্যা হিসেবে গণ্য হয়। পাকিস্তান সব সময় চাইছিল যাতে তার মুরব্বী আমেরিকাকে এখানে ডেকে আনা হয়। আমরা প্রথম থেকে বলেছি কোনো থার্ড আম্পায়ার দরকার নেই। কিন্তু মোদী সরকার দু হাজার চোদ্দ থেকে এসছে, কি বলেছে? আমরা পাকিস্তানের সঙ্গে কোনো আলোচনা করব না। তাহলে এখন ডিপিএমও লেভেলে তো আলোচনা হলো, তাহলে director general D G M O, director general of military operations দুই দেশের তো তারা আলোচনা করলেন, তাহলে দুই বিদেশ সচিব আলোচনা করতে পারেন, তাহলে দুই বিদেশ মন্ত্রী আলোচনা করতে পারেন, দুই রাষ্ট্রপ্রধান আলোচনা করতে পারেন। তার জন্য কেন কোনো তৃতীয় মুরব্বীর দরকার হবে? কারণ এটা একটা সুদূর প্রসারী ব্যাপার। আমরা চাই আমাদের এখানে শান্তি থাক, আমরা চাই উপমহাদেশে শান্তি থাক, আমরা চাই আমাদের উপমহাদেশে সাম্রাজ্যবাদী হস্তক্ষেপ যাতে বন্ধ হয়। আমরা পশ্চিম এশিয়া থেকে অভিজ্ঞতা থেকে বুঝেছি সন্ত্রাসবাদকে ব্যবহার করে সাম্রাজ্যবাদ, আমরা আফগানিস্তানের ইতিহাস জানি, এই সন্ত্রাসবাদের মূল কোথায়। আর সেখান থেকে দাঁড়িয়ে তারা এই দক্ষিণ উপমহা দক্ষিণ এশিয়াকেও তারা ওই পশ্চিম এশিয়ার মতো ওয়ার থিয়েটার করতে চায়। আমরা পশ্চিম এশিয়ার মতো আমাদের দক্ষিণ এশিয়াকে এই থিয়েটারে পরিণত করতে দেব না, এই শপথ আমাদের নিতে হবে। আর সেজন্যই দাঁড়িয়ে তার জন্য সাধারণ মানুষকে, খেটে খাওয়া মানুষকে, দলমত নির্বিশেষে সবাইকে এক কাট্টা করতে হবে। আমি গর্বিত আজকে দশটি বামপন্থী দল একযোগে আমরা এখানে মিছিল করেছি। কালকে কিছু মানুষ মিছিল করতে গিয়েছিলেন, তার উপর আক্রমণ করেছে ঘৃণ্য। কলকাতার বুকে কখনো ভাবা যায় পশ্চিমবঙ্গের বুকে, এই এখান থেকে কয়েক মিটার দূরে, তাহলে অধিকার থাকবে না? অথচ এই যুদ্ধের, এই দাঙ্গার সুযোগ নিয়ে আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকরা অন্য রাজ্যে, BJP শাসিত রাজ্যে প্রতিদিন আক্রান্ত হচ্ছে, উড়িষ্যায় হচ্ছে, অন্যত্র হচ্ছে, মুম্বাইতে হচ্ছে। তার বিরুদ্ধে আমরা কথা বলবো না। আমরা চাই দেশের সরকার আমাদের যারা ইন্টারনাল মাইগ্রেন্ট, এই দেশের, এই রাজ্যের মানুষ, অন্য রাজ্যের মানুষ যে যেখানে গিয়েছে তাদেরও নিরাপত্তার দায় এবং দায়িত্ব সংবিধান অনুযায়ী তাদের উপরে পড়ে এবং সেটা দায়িত্ব পালন করবেন।